কোজাগরী লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীর আরাধনার প্রস্তুতিতে ব্যস্ত চৈতি ঘোষাল। ছিলেন চৈতি ঘোষালের ছেলে অমর্ত্য রায়। কেমন হলো চৈতি ঘোষালের বাড়ির লক্ষ্মী পুজোর প্রস্তুতি, দেখুন ফিল্ড গসিপে।
প্রস্তুতি প্রায় তুঙ্গে, এই মুহূর্তে দেখছি প্রচন্ড ব্যস্ত।
হ্যাঁ,
মার কাছে কি নিবেদন করতে চাইছো, আর একটু যদি সারাদিনের প্রোগ্রামটা বলো।
মায়ের কাছে এইটাই নিবেদন, আমাদের খিচুড়ি ভোগ হবে, ভোগের নিবেদন যেটা, খিচুড়ি ভোগ, 5 রকম ভাজা, পায়েস, আর তারপর রাত্রিবেলা গেস্টদের জন্য আছে কড়াইশুঁটি কচুরি, ছানার ডালনা, ওইগুলো আছে। তো সেগুলো আর মানে হবে আর কি। আর পাবি ওই দিক দিয়ে চলে।
একেবারে
কত বছর ধরে লক্ষ্মী পুজোটা হচ্ছে তোমার এখানে?
লক্ষ্মী পুজোটা হচ্ছে 2018 থেকে।
দিদি, আমরা দেখেছি যে লক্ষ্মী পুজো মানেই একটা আলাদা, মানে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে সারা।
সবাই মিলে একসাথে, হ্যাঁ, বা পরিবার বন্ধু বান্ধব সবাই। বাবি এসেছে এবারে বম্বে থেকে।
তোমার কাছে একটু জানতে চাইছি যে মায়ের সাথে সকাল থেকেই সহযোগিতা করছো, কতটা মিস করতে যে যখন কলকাতায় থাকতে না এই পুজোটাকে?
আমি বেশ খানিকটা, কারণ আমি বম্বেতে থাকি, তো বম্বেতে একা একা থাকি বন্ধু বান্ধবদের সাথে, তো ওখানে একটা আলাদা রকমের ফ্যামিলি থাকে, আমরা সবাই ইয়াং, একরকম ভাবে একটা জীবন বানানোর চেষ্টা করি। কিন্তু দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজো কলকাতায় না থাকলে সত্যি অলওয়েজ মনে হয় যে বাড়িতে একবার ফিরে যাই। Not because of only nostalgia, but more যে আমাদের বাড়িতে আসলে অনেক লোকজনরা আসে এবং তারা সবাই আসাতে একটা আনন্দ হয়। আপনারা যেমন এসছেন, আমার ভাই বোনেরা এসছে, মায়ের ভাই বোনেরা এসছে, আমার বন্ধু বান্ধবরা আসবে। It's a very open house এবং পুজোটা একটা মানে it's a event যে ওই সময়তে আসে লোক, সেটা মিস করি খুব।
আর ময়দানে নেমে কতটা কাজ করলে এবারে লক্ষ্মী পুজোয়?
<laughs> ময়দানে নেমে এটা ভালো হয়ে দিলে, নাইস রেফারেন্স। ময়দানে নেমে ওই চুনি গোস্বামীর মতো আমি ঠাকুর মেন কাজটা করে দিয়েছি, গোল দেওয়ার মতো আমি ঠাকুর নিয়ে এসেছি। আর তাছাড়া এই টুকটাক মানে এই সাজগোজে হাত দিয়েছি, কিছু না কিছু একটা লাগানো, পায়েসটা নিয়ে আসা, এই নাড়ু প্লেটটা বানিয়েছি, ওটা নিয়ে আমি খুব প্রাউড, ওটা হেভি ব্যাপার একটা। আর এই সবাই মিলে আমরা করি। আমাদের যেমন একজন মায়ের বন্ধু মনীষা আন্টি, উনি আলপনা করেছেন এবং আমাদের বাড়িতে আলপনাটা একটু অন্যরকম হয়। তা আমি ছোটবেলায় আলপনা দিতাম, কিন্তু মনীষা আন্টি খুব ভালোবেসে করেন, নিজের পুজো মনে করে করেন, তো মনীষা আন্টি করেছে।
আর সন্ধ্যাবেলা তো বন্ধুরাও আসবে।
সন্ধেবেলা বন্ধুরা আসবে, আমার বন্ধুরা আসবে, মায়ের বন্ধুরা আসবে, ফিল্ম জগতের, এবং আমাদের থিয়েটার দলের আমাদের পুরো পরিবার আসবে না, অফবিট থিয়েটার। মা রক্তকরবী পারফর্ম করছে অনেকদিন ধরে, এখন আমাদের নতুন প্রযোজনা 11 তারিখে আমাদের শো মধুসূদন মঞ্চে, তো তারা সবাই লক্ষ্মী পুজোতে আজ আসবে, সেটা নিয়ে আমার খুব ভালো লাগছে, কারণ that's different family and একটা এমন পরিবার যাদের সাথে আমরা অলমোস্ট এভরি আদার ডে কাজ করি। সো
আর একটু আগে শুনছিলাম তুমি ইন্ডিয়ার বাইরে যাচ্ছ একটা বিশেষ প্রজেক্টে, সেটা একটু
হ্যাঁ, ওটা একটা খুব হ্যাপি নিউজ অ্যাকচুয়ালি। মানে আমি একটা তথ্যচিত্র বানিয়েছিলাম, একটা গ্রান্ট পেয়েছিলাম আগের বছর, তো সেই তথ্যচিত্রটা সুইজারল্যান্ডের সবচেয়ে বড় শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে সিলেক্টেড হয়েছে এবং ওরা আমাকে খুব ভালো করে ইনভাইট করেছে, অনেক সম্মান দিয়ে ওরা মানে ফ্লাইট অ্যাকোমোডেশন সব কিছু পাঠিয়ে দিয়েছে। তো নভেম্বরে আমি অ্যাকচুয়ালি এটা ভারতকে ইন আ ওয়ে রিপ্রেজেন্ট করছি, কারণ এটা একটা ইন্ডিয়ার গল্প। তো ওখানে নভেম্বরে আমি যাব, কলকাতা থেকেই যাবো।
মানে এরপর কি আরো তথ্যচিত্র বানানোর পরিকল্পনা রয়েছে নাকি মানে দুটো অ্যাক্টিং ডিরেকশন দুটোই একসাথে সাইমালটেনিয়াসলি তুমি করবে?
হ্যাঁ দেখো, ইয়া ডেফিনেটলি ডেফিনেটলি, কারণ আমি তো এফটিআই থেকে পরিচালনা নিয়ে পাশ করেছি, তো ছবি বানানো বা গল্প বলার ইচ্ছেটা ইজ ভীষণ আমার ভেতরেই আছে। আর অভিনয়টা তো সাথে সাথে মানে that is my identity. তো মায়ের সাথে যে ছবিটা করলাম নেভার মাইন্ড, ঋতুপর্ণা সেনগুপ্ত আছে, মায়ের পরিচালনা প্রথম, তো সেটা আগামী বছর রিলিজ পাবে। এবং আমি বম্বে ফিরে গিয়ে একটা শেক্সপিয়ারের নাটক করছি, Shakespearean theatre, so Indian national থিয়েটারের জন্য একজন অস্ট্রেলিয়ান থিয়েটার ডিরেক্টর এসেছে। সো এই বছরের শেষে I am looking forward to that অভিনেতা হিসেবে।